হ্যালো, তো আজকে নিয়ে এসেছি একটা অন্য রকমের ভিডিও। দেখতেই পাচ্ছ ভিডিওর শুরুতে হচ্ছে আমার বর এটাকে ছোট ছোট যে মাছগুলো হয় না, ওই মাছগুলোকে ধরেছে আমাদের যে অস্কারগুলো আছে অস্কারগুলোকে খাওয়ানোর জন্য। তো প্রথমে এই অস্কারটাকে দেওয়া হলো, মানে ও তো দেখতেই পেয়ে গেছে যে অ্যাকোয়ারিয়ামের ভিতরে মাছটা আছে। তো ও কী করছে তোমরা নিজেরাই দেখো। ও কিন্তু চেষ্টা করছে ওটাকে ধরার, অ্যাট লাস্ট ধরেছে, ধরে মুখের মধ্যে নিয়েও নিয়েছে। একটু বড় ছিল বলে পুরোটা গিলতে পারেনি, তো যাই হোক মুখের মধ্যে ধরে নিলে এটা দেখতেই পাচ্ছ। তো আর একটা অস্কারের পালা, হ্যাঁ দুটো অস্কার একই সাথে ছিল, কারণ এর একটু প্রবলেম হওয়াতে একে আলাদা অ্যাকোয়ারিয়ামে রাখা হয়েছে। তো একে ওই খাবারটা দেওয়া হয়েছে, মাছটাকে খেতে দেওয়া হয়েছে। তো এও চেষ্টা করছে কিন্তু পাচ্ছিল না ধরতে। তারপর অনেকক্ষণ চেষ্টা করার পরে ধরেছে, ধরে এও সেই একইভাবে মুখের মধ্যে নিয়ে ধরে রেখেছে। আমরা প্রতিদিনই ওদেরকেই একটা করে মাছ দিই, ওরা খায়, একটা দুটো করে দেওয়া হয়, ড্রাই ফ্রুট তো দেওয়াই হয় আর মাছও দেওয়া হয়। তো এটার এর শরীর খারাপ বলে কি আলাদা রাখা হয়েছে, তো কিছুদিন পরে একে একসাথে করে দেওয়া হবে, ওদের সাথেই করে দেওয়া হবে। তো দেখো ধরেই নিয়েছে, ধরে নিয়ে দেখো মুখের মধ্যে দিয়ে আছে, ও আস্তে আস্তে ওটাকে মুখের ভেতরে ঢোকাবে। তো এই এই যে এই এরা যেই খাচ্ছে এই ভিডিওগুলো আমরা মানে ভিডিও কোনোদিনও করি না, কিন্তু আজকে কি মন হলো করেছি। তো আমাদের তো দেখতে খুব ভালো লাগে, আমাদের এই অ্যাকোয়ারিয়ামের সাথে মাছগুলোর সাথে সময় কাটাতে খুব ভালো লাগে। তো তোমাদের সাথেও শেয়ার করলাম ভিডিওটা, তোমরাও দেখো আমাদের অ্যাকোয়ারিয়ামের মাছগুলো কেমনভাবে মানে খাচ্ছে। অস্কারগুলো তো এই মাছগুলো খায়, আর এই মাছ যেগুলো আছে এগুলোর নাম ঠিক আমি জানি না, একটা ক্রোকোডাইল আছে আর দুটো কিসিং আছে, আর এই দুটো মাছ কি আমি জানি না। তো এরা তো ড্রাই ফ্রুট খায়, ও ড্রাই ফ্রুট খায়, তো এই মাছটা মানে বেশি খায়, মাছটা দিলেই সঙ্গে সঙ্গে গিলে নেয়। তো আমরা তো খুবই মজা করি এদের সাথে, আনন্দ করি, খাবার দিই, রাত্রিবেলা করে বসে থাকি এদের সাথে। তো এভাবেই প্রতিদিন আমাদের রাত্রিবেলাটা মানে রাতের ঘুমাতে যাওয়ার আগে সময়টা কাটে, সকালবেলা সময় কাটে এদেরকে নিয়েই, আমার আর আমার বরের দুজনের। তো আজকে তোমাদের সঙ্গেও শেয়ার করলাম ভিডিওটা, কেমন কেমন লাগছে ভিডিওটা দেখে জানিও। Good night.